সারা বাংলাদেশের মানুষ এখন সচেতন, জুলাই আন্দোলন হয়েছে। তবে আমার একটা দাবি, বিএনপি যদি আসতো তাহলে এই ব্যান করাটা খুব সহজ হতো এবং খুব দ্রুত হয়ে যেত। তবে ব্যান্ড হবে এটা কনফার্ম শিওর ইনশাল্লাহ, যেহেতু জনতা জেগে গেছে। বিএনপি যদি এই জনতার পালস বুঝতে পারে তারা সাকসেস হবে, না হয় তারাও ব্যান্ড হবে ইনশাল্লাহ।
বিএনপি না আসার কারণটা কি মনে করেন?
এটা তাদের স্বার্থ ছাড়া আর কিছুই না। তারাও ওই একই পথে হাঁটছে, পথ পরিবর্তন করে নাই, তারা পথ ওই একটা চিনে ফেলছে, ওই পথেই হাঁটছে। এভাবে হাঁটলে চলবে না, একবারে এক্স্যাক্টলি তাই হবে। তারা তারা স্বৈরাচার হয়েই উঠবে, আসে না।
যে আজকের মানে বাংলাদেশের এমন কোনো সেক্টর, এমন কোনো মহল নাই, অর্থাৎ রাজনৈতিক দল থেকে শুরু করে সামাজিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, মানে যে কোনো ধরনের সংগঠন আজকের এই আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে একমত। কিন্তু আপনি প্রশ্ন করেছেন যে বিএনপি নাই কেন, এবং বলছেন যে বিএনপি যে আসলো না তার মধ্য দিয়ে এই আন্দোলন আসলে সফলতার দ্বারপ্রান্তে পৌঁছাবে কিনা। আপনাকে বলতে চাই এবং আপনার মাধ্যমে আমি দেশ এবং জাতিকে জানাতে চাই যে আজকের জনগণের পালস বুঝে এদেশে যদি কেউ রাজনীতি করতে না পারে তাহলে সেই দায়ভার জনগণের উপরে না, আপনার না, আমার না, আর কারো নেবে না। যেই রাজনৈতিক দলটি জনগণের পালস বুঝে রাজনীতি করতে পারবে না, আগামী দিনে আগামী যে নির্বাচন আসতেছে সেই নির্বাচনে তারা উচিত জবাব পাবে। সেক্ষেত্রে স্পেসিফিকলি আপনি বিএনপির কথা বলেছেন, বিএনপি যদি এখনো আজকের এই মুহূর্তে পর্যন্ত আমি কোনো স্টেটমেন্ট পাইনি যে তারা আসবে, কিন্তু যদি তারা না আসে তাহলে আমি একটা সেই অতীতের একটা কথা বলি। নাইনটিন সেভেন্টি ওয়ানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে রাজনৈতিক একটি সিদ্ধান্ত নিয়েছিল যে তারা যুদ্ধের বিপক্ষে অবস্থান করেছিল, তারা এই বিষয়টি যেভাবেই বর্ণনা করেন মানুষ এক একজন এক এক রকম সেটাকে বর্ণনা করেন, কিন্তু আমি যতটুকু সহজভাবে বুঝতে পেরেছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী দল হিসেবে তারা একটি সিদ্ধান্ত নিয়েছে যে আজকে ভারতের যে ভারতের সাথে যে এই যুদ্ধটা হচ্ছে সেই যুদ্ধে যদি জামাত ইসলামী তাদের পক্ষে থাকে তাইলে সেটা আসলে কোনো স্বাধীনতা হবে না। সেটি চুয়ান্ন বছর আগে তারা বুঝতে পেরেছিলেন, কিন্তু আসলে তারা যে সঠিক এটা বুঝছিলেন সেটা তাদের একটা রাজনৈতিক সিদ্ধান্ত ছিল। ঠিক তদ্রূপভাবে আজকে বিএনপি তাদের যদি বুঝ ব্যবস্থা এমন হয় দলগতভাবে, এই যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি দেশে এসেছেন, জোবাইদা রহমান দেশে এসেছেন, তো ওনারা সিদ্ধান্ত নেবেন। ওনারা এখন পর্যন্ত আমি মনে করি শুভবুদ্ধির উদয় হয় নাই। আজকে দেশ জাতি এই ফ্যাসিস্ট সরকারের যে বিচার চায়, দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়, এই জিনিসটা তারা যে এখনো একমত পোষণ করতে পারেনি, এই জন্য তাদের আগামী দিনে হয়তোবা কোনো দায়ভার কোনো অবস্থা তাদের উপরে চলে আসতে পারে, তাদের জন্য কোনো ধরনের কোনো খেসারতও তাদের দিতে হতে পারে। তো সেই জন্য কোনো জনগণ, আপনি আমি এদেশের মানুষ, এই জন্য কোনো মানে ক্ষতিগ্রস্ত হবে না। তারা দায়িত্বের জায়গা থেকে, তারা দায় দায়িত্ববোধের জায়গা থেকে তারা বেঁচে যাবে, কিন্তু বিএনপি এজন্য অবশ্যই একটি জনতার কাঠগড়ায় তাকে দাঁড়াইতে হবে। এই জন্য বিএনপি না আসলেও আন্দোলন সফল হবে এবং আওয়ামী লীগ নিষিদ্ধ হবে।
ইনশাল্লাহ আমাদের দাবি ইনশাল্লাহ পূরণ হবে, কারণ আমরা এই জুলাইয়ের ঐক্য নিয়ে খুনি ফ্যাসিস্ট সরকার যে সমস্ত প্রশাসন নিয়ে, এমনকি ভারত থেকে খুনি ভাড়াটে সৈন্য এনে আমাদেরকে দমাইতে পারে নাই। আপনারা দেখেছেন শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। আর এই ইন্টারিম সরকার তো আমাদের আমাদের বৈধতার কারণে ক্ষমতায় এসেছে। এখন আমরা জুলাই ছাত্র জনতা আবার ঐক্যবদ্ধ হয়েছি। এই ইন্টারিম সরকার যদি আমাদের দাবিগুলো মেনে না না নেয় তাহলে তাকেও স্বৈরাচারের মতো পথ বেছে নিতে হবে।